রাজধানী আগরতলা আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণ হাপানিয়াতে 34তম ত্রিপুরা এবং শিল্প বাণিজ্য মেলা শুরু হয়েছে 25শে জানুয়ারি, অর্থাৎ বৃহস্পতিবার থেকে। রাধাকৃষ্ণ জুয়েলারির 60তম বছরে তাদের একটা বিশেষ প্রয়াস লক্ষ্য করা গেছে মেলা প্রাঙ্গণে। 60তম বর্ষপূর্তি উপলক্ষে 34তম ত্রিপুরা এবং শিল্প বাণিজ্য মেলায় রাধাকৃষ্ণ জুয়েলারির স্টল উদ্বোধন করা হয়েছে। স্টল উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সমস্ত রাজ্যবাসীর কাছে রাধাকৃষ্ণ জুয়েলারির পক্ষ থেকে আবেদন জানান কর্ণধার নারায়ণ দেবনাথ। তিনি জানিয়েছেন, এই স্টলে বিশেষ করে থাকবে রাধাকৃষ্ণ জুয়েলারির রশনি ডায়মন্ড ব্র্যান্ড এবং তার পাশাপাশি আরও নানান সম্ভার থাকবে। সিলভার জুয়েলারি কালেকশন থেকে শুরু করে ক্রেতাদের জন্য ক্যাশ পেমেন্ট এবং credit card, debit card, UPI পেমেন্টের সুবিধা। 25শে জানুয়ারি থেকে 11ই ফেব্রুয়ারি পর্যন্ত থাকা এই বাণিজ্য মেলায় এই স্টল প্রত্যেক দিন খোলা থাকবে বলে জানিয়েছেন কর্ণধার নারায়ণ দেবনাথ। Bureau report, Social Bangla.